Hello everyone, welcome to my channel. আজ আমরা যে সেন্টেন্সেসগুলো অ্যাডভান্স স্ট্রাকচারসের মাধ্যমে শিখব সেগুলো আমরা প্রতিদিন সচরাচর বলে থাকি। যেমন, দুপুরে খাবার খেয়ে আরাম করো, পড়াশোনা করে ঘুমাও, বাড়িতে পৌঁছে তোমাকে ফোন করব, বাজারে গিয়ে আমি এটি কিনেছিলাম এবং রিপোর্টটি না পড়ে আমি মন্তব্য করব না, যেমন ডাক্তাররা বলে থাকে। তাই এই ধরনের বাক্যগুলো ইংরেজিতে ভালো করে বলতে, স্ট্রাকচারের মাধ্যমে বলতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এখানে আমরা স্ট্রাকচারের মাধ্যমে যে সেন্টেন্সেসগুলো শিখতে যাচ্ছি তার একটি মানে নির্দিষ্ট কিছু কাজ করে বা নির্দিষ্ট কিছু কাজ না করে কিছু করা, অর্থাৎ এখানে দুটি ভার্ব থাকবে। তো প্রথমটি নির্দিষ্ট কিছু কাজ করে কিছু করা, এর জন্য আমরা ব্যবহার করব এই স্ট্রাকচারটি। ভার্বের বেস ফর্ম বা V one plus after plus হচ্ছে ভার্বের সাথে আইএনজি, অন্য একটি ভার্ব যেটি থাকবে, প্লাস আদার ওয়ার্ডস। এখানে যে সেন্টেন্সেসগুলো বা বাক্যগুলো রয়েছে এখানে দুটি আলাদা ভার্ব থাকবে। যেমন ভেবে বলো, এখানে ভাবা একটি ভার্ব, আবার বলা আরেকটি ভার্ব, তাহলে এখানে দুটি ভার্ব রয়েছে। এবার আমরা এমন করে বলতে পারি, দুটি আলাদা সেন্টেন্সকে কানেক্টার দিয়ে কানেক্ট করে বলতে পারি। যেমন থিঙ্ক অ্যান্ড সে সামথিং, ভাবো এবং কিছু বলো, বা এমন করে বলতে পারি think about it and say something. এবার আমাদের মনে হলো আগের স্ট্রাকচারটি দিয়ে বলবো, তখন আমরা বলবো say after thinking, say after thinking. অর্থাৎ এখানে দুটি আলাদা সেন্টেন্সকে সুন্দর করে বলতে আমরা এই স্ট্রাকচারটি ফলো করছি। এরপরের বাক্যটি দেখা যাক, তোমার বাড়ির কাজ শেষ করে আসো। এর ইংরেজি আমরা এভাবে বলতে পারি, you do your homework first and then come. আবার যদি আমাদের মনে হয় আগের স্ট্রাকচারটি ব্যবহার করব, তখন আমরা সুন্দর করে এমন করে বলতে পারি, come after completing your homework, come after completing your homework. এবারে আমরা দেখে নিচ্ছি এই বাক্যগুলো। খাবার খেয়ে যাও, খেয়ে ঘুমাও, দুপুরের খাবার খেয়ে আরাম করো। এখানে একটি জিনিস আমাদের মনে রাখতে হবে, যে কাজটি আগে হচ্ছে সেই ভার্বটি সেই ভার্বটির সাথে আইএনজি যোগ করতে হবে, তাহলে এই স্ট্রাকচারটি কমপ্লিট হবে। যেমন খাবার খেয়ে যাও, এর ইংরেজি হবে go after taking a meal, go after taking a meal. এখানে খাবার জন্য ব্যবহার করা হয়েছে টেক এই ভার্বটিকে, তাই এর সাথে আইএনজি যোগ হয়ে হয়েছে টেকিং, টেকিং। পরের বাক্যটি খেয়ে ঘুমাও, এর ইংরেজি হবে sleep after eating food, sleep after eating food. এখানে খাবার জন্য ব্যবহার করা হয়েছে ইট এই ভার্বটিকে, তাই এখানে হয়েছে ইটিং। দুপুরের খাবার খেয়ে আরাম করো, এর ইংরেজি আমরা এইভাবে করছি, rest after having lunch, rest after having lunch.
Or take a nap after having lunch. Take a nap after having lunch. এখানে ন্যাপ এই ওয়ার্ডটির মানে হচ্ছে অল্প একটু ঘুমিয়ে নেওয়া। তো খাবার পর আমরা অনেক সময় আরাম করার জন্য অল্প একটু ঘুমিয়ে নেই, তাই এখানে ন্যাপ ওয়ার্ডটি ব্যবহার করা হয়েছে। আর এখানে খাওয়ার জন্য কিন্তু অনেক ভার্ব ব্যবহার করা হয়েছে, যেমন টেক, ইট, have, এই ভার্বগুলো কিন্তু আমরা খাবার জন্য ব্যবহার করতে পারি, তাই এদের সাথে আইএনজি ব্যবহার করে এই সেন্টেন্সেসগুলো হয়েছে। এবারে দেখে নেওয়া যাক আরও কিছু বাক্য। সবজি কিনে দিয়ে যাও, পড়াশোনা করে স্কুলে যাও, মনে করে করে লেখো, পড়াশোনা করে ঘুমাও। এদের ইংরেজি কি হবে? প্রথমটি সবজি কিনে দিয়ে যাও, এর ইংরেজি হবে go after buying vegetables. Go after buying vegetables. পড়াশোনা করে স্কুলে যাও, এর ইংরেজি হবে go after studying to school. Go after studying to school. মনে করে করে লেখো, এর ইংরেজি হবে write after memorizing. Write after memorizing. পড়াশোনা করে ঘুমাও, এর ইংরেজি হবে go to bed after studying or sleep after studying. এখানেও যে কাজগুলো আগে হয়েছে সেই ভার্বগুলোর সাথে আইএনজি হয়েছে, যেমন কেনা, বাই, পড়াশোনা করা, স্টাডি, মনে করা, মেমোরাইজ, এদের সাথে আইএনজি হয়েছে। আবার অনেক ক্ষেত্রেই কোনো কাজ পুরোপুরি শেষ করে আরেকটি কাজ করা, এর জন্য আমরা ব্যবহার করতে পারি এই স্ট্রাকচারটি having plus V three. V three বলতে ভার্বের past participle form plus connecting sentence. আবার এমন করে হতে পারে আফটার প্লাস ভার্বের সাথে I N G plus other words plus connecting sentence, এই দিয়েও আমরা করতে পারি। এবারে দেখে নেওয়া যাক এই বাক্যগুলো। রিপোর্টটি বা বিবরণটি পড়ে আমি আপনাকে জানাবো, যেমন ডাক্তাররা বলে থাকে। বাড়িতে পৌঁছে তোমাকে ফোন করব। কাজটি শেষ করে টিভি দেখব। এদের ইংরেজি কি হবে এবার আমরা দেখে নেব। রিপোর্টটি বা বিবরণটি পড়ে আপনাকে জানাবো, এর ইংরেজি হবে having read the report I will let you know. Having read the report I will let you know. আবার এমন করে হতে পারে after reading the report I will let you know. After reading the report I will let you know. বাড়িতে পৌঁছে তোমাকে ফোন করব, এর ইংরেজি হবে having reached home I will phone you or I will call you. আবার এমন করে হতে পারে After reaching home I will phone or call you. কাজটি শেষ করে টিভি দেখব। এর ইংরেজি হবে Having finished the work I will watch T V. Having finished the work I will watch T V. এরপরে দেখে নেওয়া যাক এই বাক্যগুলো। খাবার খেয়ে আমি স্কুলে গিয়েছিলাম। পড়াশোনা করে সে ব্যায়াম করেছিল। জল পান করে তিনি কথা বলেছিলেন। বাজারে গিয়ে আমি এটি কিনেছিলাম। এখানে যে কাজটি আগে হয় সেই ভার্বটির পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। যেমন খাবার খেয়ে আমি স্কুলে গিয়েছিলাম। এর ইংরেজি হবে Having eaten food I went to school. Having eaten food I went to school. এখানে ইট হচ্ছে খাওয়া, তার পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ইটেন। খাওয়া আগে হয়েছিল তাই ইটেন হয়েছে। পড়াশোনা করে সে ব্যায়াম করেছিল। এর ইংরেজি হবে Having studied he exercised. Having studied he exercised. জল পান করে তিনি কথা বলেছিলেন। এর ইংরেজি হবে Having drunk water he talked. Having drunk water he talked. বাজারে গিয়ে আমি এটি কিনেছিলাম। Having gone to the market I bought it. Having gone to the market I bought it. এবারে যখন আমরা নির্দিষ্ট কিছু কাজ না করে কিছু করি তখন আমরা ব্যবহার করব আগে স্ট্রাকচারের নেগেটিভ, অর্থাৎ আগে শুধু একটি নট বসিয়ে তারপর হ্যাভিং প্লাস ভি থ্রি অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম প্লাস হচ্ছে কানেক্টিং সেন্টেন্স, এইভাবে আমরা করতে পারি। আবার আমরা এই স্ট্রাকচারটি দিয়েও করতে পারি, উইদাউট প্লাস ভার্বের সাথে I N G plus other words plus connecting sentence. আবার এভাবেও করা যায়, subject plus verb plus not having plus V three plus other words. এবারে দেখে নেওয়া যাক এই বাক্যগুলোর ইংরেজি কী হবে। রিপোর্টটি বা বিবরণটি না পড়ে আমি মন্তব্য করব না। প্রশ্নটি না দেখে আমি তোমাকে উত্তর দিতে পারি না। পর্যবেক্ষণ না করে আমি আপনাকে কোনো পরামর্শ দেব না। তো প্রথম বাক্যটি, রিপোর্টটি না পড়ে আমি মন্তব্য করব না, এর ইংরেজি হবে Not having read the report I will not comment. Not having read the report I will not comment. আবার এটিকে এমন করেও করা যেতে পারে, Without reading the report I will not comment. এবারে প্রশ্নটি না দেখে আমি তোমাকে উত্তর দিতে পারি না, এর ইংরেজি আমরা এইভাবে করতে পারি, Not having seen the question I can give you answers or I can give you answer. আবার এভাবে হতে পারে, Without seeing the question I can answer you. পর্যবেক্ষণ না করে আমি আপনাকে কোনো পরামর্শ দেব না, এর ইংরেজি হবে Not having observed I will not give you any suggestions. Not having observed I will not give you any suggestions.
এবারে দেখে নেব আরও কিছু বাক্য যেখানে এর ইংরেজি হবে এইভাবে: subject plus verb plus not having plus V three plus other words, এই স্ট্রাকচার দিয়ে। এই উত্তরটি আগে না জানায় আমি আফসোস করছি। আপনাকে আগে না জানানোয় সে দুঃখিত বোধ করেছিল। তিনি সময় মতো কাজ করতে না পারার কথা স্বীকার করেছিলেন। এই উত্তরটি আগে না জানায় আমি আফসোস করছি। এর ইংরেজি হবে I regret not having known the answer before. আবার এভাবে হতে পারে I regret not knowing the answer before. আপনাকে আগে না জানানোয় সে দুঃখিত বোধ করেছিল। এর ইংরেজি হবে He felt sad not having informed you before. He felt sad not having informed you before. তিনি সময় মতো কাজ করতে না পারার কথা স্বীকার করেছিলেন। এর ইংরেজি হবে He admitted not having done the work on time. He admitted not having done the work on time. এবারে এই ধরনের বাক্যগুলো তোমরা নিজেরা ঘরে প্র্যাকটিস করতে পারো। Thanks for watching. Have a nice day.